শেরপুর নকলায় জাতীয় সমাজসেবা দিবস উদযাপন। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ছবিতে এনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। সারা দেশের ন্যায় শেরপুরের নকলায় বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভাসহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় সমাজসেবা দিবস-২০২৬ উদযাপন করা হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ আয়োজনে প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায় আসুক আজ সমাজসেবা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে র‍্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়। র‍্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণের আয়োজন করা হয়েছে। প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায় আসুক আজ সমাজসেবা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে র‍্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়েছে। র‍্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণের আয়োজন করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রুমান হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি সাদিয়া আফরিন এনি। এছাড়া অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সহকারী হাজী জালমামুদ কলেজের ইতিহাস বিভাগের প্রধান দেওয়ান গোলাম মাসুম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শামসুল হক রাকিব ও জামায়াতের উপজেলা পেশাজীবী সংগঠনের সভাপতি মোহাম্মদ হজরত আলী প্রমুখ। আলোচনা সভার পরে উপজেলার বিভিন্ন এলাকার শীতার্ত নরনারীর মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এ সময় উপজেলা সমাজসেবা কার্যালয়ের অন্যান্য কর্মকর্তা, কর্মচারী সহ উপজেলা কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারীগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মী, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন বয়স ও পেশা শ্রেণীর উপকারভোগী উপস্থিত ছিলেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি স্টিক গুণে মানে রুচিসম্মত আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন।
সারা দেশের ন্যায় শেরপুরের নকলায় বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভাসহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় সমাজসেবা দিবস-২০২৬ উদযাপন করা হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ আয়োজনে প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায় আসুক আজ সমাজসেবা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে র‍্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়। র‍্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণের আয়োজন করা হয়েছে। প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায় আসুক আজ সমাজসেবা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে র‍্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়েছে।
র‍্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণের আয়োজন করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রুমান হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি সাদিয়া আফরিন এনি। এছাড়া অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সহকারী হাজী জালমামুদ কলেজের ইতিহাস বিভাগের প্রধান দেওয়ান গোলাম মাসুম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শামসুল হক রাকিব ও জামায়াতের উপজেলা পেশাজীবী সংগঠনের সভাপতি মোহাম্মদ হজরত আলী প্রমুখ। আলোচনা সভার পরে উপজেলার বিভিন্ন এলাকার শীতার্ত নরনারীর মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এ সময় উপজেলা সমাজসেবা কার্যালয়ের অন্যান্য কর্মকর্তা, কর্মচারী সহ উপজেলা কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারীগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মী, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন বয়স ও পেশা শ্রেণীর উপকারভোগী উপস্থিত ছিলেন।